আপনাকে কে বলল আপনার শিশু অন্যের প্রতি মনোযোগ দেবে কিন্তু আপনার থেকে মনোযোগ সরে যাবে তার? এই ধারণা আজ থেকে ভুলে যান। আপনি জানেন আপনি ওই শিশুর পিতা বা মাতা, তাহলে আপনি ভয় পাচ্ছেন কেন? আপনার কাজটা একটাই, দেখুন আপনার শিশু কোন বস্তু বা কোন কাজের প্রতি বেশি মনোযোগ দিচ্ছে। এরপর আপনার ওই শিশুর ভালো লাগার বিষয়বস্তু বা কাজের প্রতি আপনাকে কিছু সময় দিতে হবে। ওই কাজের প্রতি আপনি দেখুন তার কাজটা কেমন, তার কাজটা কি নেগেটিভ না পজিটিভ, সৃষ্টিশীল নাকি ধ্বংসাত্মক। যদি সৃষ্টিশীল হয় আপনি তাকে ইন্সপায়ার করুন, আপনি তাকে বলুন যে আমি আছি, তখন ওই শিশুটি আপনাকে আইকন মনে করবে। এক। দ্বিতীয়ত, কোনো ক্ষেত্রে ওই শিশুটি হয়তো ধ্বংসাত্মক কোনো কাজের সঙ্গে যুক্ত, তখন আপনাকে ওই ধ্বংসাত্মক কাজকেও স্টাডি করতে হবে। কারণ আপনি কোনো কাজের শুরুতে বলতেই পারেন না এই কাজটি পজিটিভ বা নেগেটিভ। ধরুন উদাহরণস্বরূপ বলা যায়, যখন আপনার শিশু ছোট থেকেই ড্রয়িং করার জন্য সে আগ্রহ প্রকাশ করছে, আপনি চাকরি করেন কোনো উচ্চ পদস্থ, আপনি বলছেন ড্রয়িংয়ে কোনো ফিউচার নেই, এই বলে আপনি আপনার শিশুর প্রতিভাকে নষ্ট করতে পারেন না। তাই যখনই আপনার শিশুর কোন বিষয়ের প্রতি বেশি আগ্রহ, সেই বিষয়বস্তুটির প্রতি আপনাকে আগে মনোনিবেশ করতে হবে। এইবার আপনি সেই বিষয়বস্তু সম্পর্কে সঠিক ধারণা তৈরি করুন, বর্তমান অবস্থা জানার চেষ্টা করুন ওই কাজটির প্রতি। যদি পজিটিভিটি কোনো কাজের সঙ্গে আপনার সন্তান যুক্ত থাকে, তাহলে আপনি হবেন আপনার শিশুর সবথেকে প্রিয় ব্যক্তি। ওম শান্তি।